নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো এখন সকালবেলা আমি স্নান টান করে নতুন শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। তো বুঝতেই পারছেন একটু স্পেশাল কিছু হতে চলেছে। তো স্পেশাল আর কিছুই না, মা একটু আমার পছন্দ মতো জিনিসপত্র রেঁধে খাওয়াচ্ছে। আর দেশেও এখন আমি দেখছিলাম যে বেশ ভালো ঠান্ডা পড়েছে। আপনারা নিশ্চয়ই এরই মধ্যে কয়েকটা পিকনিক টিকনিক করেও ফেলেছেন। আমার তো ডিসেম্বর মাস থেকে মোটামুটি শুরু থেকেই পিকনিক চলছে, পিকনিকের মরশুম। মা বাপি এসে আছে এখন, রান্নাবান্না করে খাওয়াচ্ছে মা। আমার রোজই মনের স্বাদ মুখের স্বাদ সবই মিটছে। তো সেই মতো আজকে একটু অফিসিয়ালি মা সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। আজ ভোর পাঁচটা থেকে উঠে মা রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। তখনও আমরা কেউ ঘুম থেকে উঠিনি। আওয়াজ শুনতে পাচ্ছি বাইরে থেকে টুংটাং খুটখাট করে আওয়াজ হচ্ছে। উঠে গিয়ে দেখি না যে টেবিল সাজিয়ে সবজি বার করেছে, কাটাকুটি করবে বলে। আমি উঠে গিয়ে জিজ্ঞাসা করছি যে তুমি এত সকাল সকাল উঠে শাকসবজি কাটতে শুরু করে দিয়েছো? তখন মা বলছে যে আমার তো আর ছুরি আর পিলারে কেটে অভ্যেস নয়, আমার বঁটিতে কাটতেই বেশি সুবিধে হয়, কিন্তু ছুরি আর পিলার ব্যবহার করলে সময় বেশি লাগে, তাই ভোর ভোরই উঠতে হলো আমাকে। তাই আমি বললাম যে আমি শাকসবজিগুলো কেটে দিচ্ছি, তোমার আর কি করার আছে করো। তো গতকাল মুরকি আনতে বলেছিল সুধার বাবাকে, কিন্তু মুরকি পাওয়া যায়নি। সুধার বাবা খই নিয়ে এসেছিল, তাই বাড়িতেই মা খই দিয়ে মুরকি বানিয়ে নিয়েছে। গুড় খই দুই ছিল। বানাতে তো এমন বিশেষ কিছু সময় লাগে না, শুধু যা ওই প্যাকেটের খই গন্ধ ছাড়বে বলে একটু শুকনো তাওয়ায় ভালো করে ভেজে নিয়ে গরম গুড় মাখিয়ে নিয়েছে। আর গতকাল আবার গুড়ের সন্দেশও বানিয়ে রেখেছে। তো গতকাল থেকেই আর কি সমস্ত কিছু আয়োজন শুরু করে দিয়েছে। আমার আজ সকালের ব্রেকফাস্ট হচ্ছে দই, চিড়ে, মুরকি আর মিষ্টি। তো মা প্লেটিং শুরু করে দিয়েছে, নরকম মিষ্টি। আর কালকে বলছিলামই তো যে গুড়ের সন্দেশ বানিয়ে রেখেছে, তবে মিষ্টি দইটা বানাতে পারিনি, কারণ এখানে টেম্পারেচারটা এত আপ ডাউন করছে যে মিষ্টি দই বানানোটা খুবই মুশকিল। তাই মিষ্টি দইটা দোকান থেকেই কিনে আনতে হয়েছে আর কি। আর এদিকে রান্না মোটামুটি এইট্টি পারসেন্ট ডান। এখানে পাঁচ রকম ভাজা আছে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর পালং শাক ভাজা, শুক্তো, সবজি ডাল। ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু এখনো বাকি রয়েছে খানিকটা। পটল চিংড়ি হবে, আর এই যে মাছের তরকারি, মাছ ভাজা হচ্ছে, সব এদিকে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট হয়েই রয়েছে। শুধু সবজি ডাল আর মাছের কারিটা হলেই মায়ের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমিও মোটামুটি খাওয়ার জন্য রেডি। সুধাও আমার সাথে দেখা দেখি নতুন জামা কাপড় পরে নিয়েছে।
হ্যাপি বার্থডে নয়।
আচ্ছা ঠিক আছে, চলো। এ নাও, দিদু দিচ্ছে, এ নাও, খেয়ে নেবে, এসো। আমাকে নটা থেকে স্নান টান করে রেডি হওয়ার জন্য তাড়া দিচ্ছে, কিন্তু আমি ফাইনালি পৌনে দশটা নাগাদ রেডি হয়েছি। সুধাকে নিয়ে খেতে তো বসেছি, কিন্তু সুধা খাবে কিনা জানি না। সকালে ও ওর মতো ব্রেড ব্রেকফাস্ট করে নিয়েছে, তাই ওর খাওয়ার ইচ্ছাটাও নেই। আমি বসেছি বলে ও আনন্দ করে আমার সাথে বসেছে। প্রথমবার নাইন মান্থ বেবি শাওয়ারে সুধার বাবা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিল। সকালে দই চিড়ে মুরগি থেকে শুরু করে রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু সুধার বাবা একদিন অফিসে ছুটি নিয়ে অ্যারেঞ্জ করে দিয়েছিল। কিন্তু এবারে মা বাপি যেহেতু দুজনেই রয়েছে, সমস্তটা মা বাপি অ্যারেঞ্জ করে দিচ্ছে। আর সুধার ঠাম্মি যেহেতু এখানে ফিজিক্যালি নেই, প্রথমবারেও সুধার ঠাম্মি ফোন করে বলে বলে দিয়েছিল কি কি করতে হবে, এবারেও ঠিক তেমনই বলে বলে দিচ্ছে কি কি করতে হবে। কয়েকদিন আগে মৌমিদি আমাকে বেবি শাওয়ারের জন্য ইনভাইট করেছিল। আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিল যে তোরই তো দিন, তুই বল তোর কি কি খেতে ইচ্ছে করছে, সেই সেই জিনিসগুলোই বানাবো। আমি গুনে গুনে দু তিনটে জিনিস বলেছিলাম, গিয়ে দেখি না মানে বাফেট রেডি করে ফেলেছে।
মানে ওই আর কি জোড়া তাঁতিতে।
মৌমিদি আজকে সাজার সময় পাইনি, এইসব রান্না করেছে।
না না, আমি লিপস এই সব রান্না আমি করিনি রে, ইমরোজ চারটে করেছে।
বাট ইমরোজ দা টাইমলি সেজে ফেলেছে একটু।
আমি সাজিনি মা, আমি কি সেজেছি তোর কি মনে হচ্ছে?
প্রায় পনেরো থেকে ষোলোটা আইটেম রান্না করেছে। এটা তো আমার মনে হয় বাফেটের থেকে কম কিছু নয়। হ্যাঁ চকলেট তোমার নেবার দিয়েছে তোমাকে, দাও। কিছুক্ষণ আগেই আমাদের বাড়িতে ডেভিড আর সিন্ডি এসেছিল সুধাকে ক্রিসমাস উইশ করতে, তো এই দুটো দিয়ে গেছে, তখন থেকে ও নাড়াচ্ছে। ওপেন? আচ্ছা ওই thank let's দাও।
Open. Yeah, come on. Come here. I open.
সুধা হাতিয়ে নিয়েছে। ও শুধু তুমি কি হাতিয়েছো দেখি? তোর প্রতিবেশী তোকে কি দিয়ে গেল? হ্যাঁ চকলেট। তোমার প্রতিবেশী তোমায় কি দিয়ে গেছে?
কিছুক্ষণ আগেই ডেভিড আর সিন্ডি, আমাদের প্রতিবেশী, ক্রিসমাস উইশ করতে এসেছিলেন। তো তখন মা রান্না করছিল, তো ওনারা জিজ্ঞাসা করছিলেন যে কি জন্য রান্না হচ্ছে, কোনো স্পেশাল অকেশন আছে নাকি আজকে, না ক্রিসমাসে আপনাদের এরকম রান্না বান্না হয়। আমরা বললাম যে কি কারণে আজকে এত রান্না বান্না হচ্ছে। তো ওনাদের লাঞ্চে ইনভাইটও করলাম, তো বললেন যে ওনাদের বাড়িতেও গেস্ট আসবে, তো আজকে থাক, অন্য একদিন আসবেন। তো সব রান্না হয়ে গেছে, এখন মা ভাতটাও বসিয়ে দিয়েছে। আর সুধা বাপির সাথে খুব খেলাধুলো করছে। ওর জন্মদিনের ওই তিন নম্বর যে বেলুনটা আনা হয়েছিল সেটা নিয়ে খুব খেলছে। কে এলো? Ting tong, open the open the door.
खाने की खुशबू ना बाहर तक मेरे चश्मा भी उतारा।
আজকে অনেক দিন পর খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তো আমি আরো একবার রেডি হয়ে গেছি লাঞ্চের জন্য। তো বাইরে বেরোতেই খুব সুন্দর লাগছে বাইরেটা। আসলে মেঘলা থাকলে মোটেই ভালো লাগে না দেখতে। তো আজকে রোদ্দুরের জন্য ওয়েদারটা খুব ভালো লাগছে। আর লেবু গাছে ছোট ছোট লেবুও ধরেছে, এই যে ছোট্ট ছোট্ট, বোধহয় এবছর আহ পাতি লেবু হলেও হতে পারে, ছোট ছোট লেবু ধরেছে। ঘড়ির কাঁটা এখন দুটো ছুঁয়ে গেছে। আমাদের কারোর ভ্রুক্ষেপ না থাকলেও যে সেই ভোরবেলা থেকে উঠে আয়োজন করছে তার ঠিক প্রত্যেকটা মিনিটের হিসেব আছে। আমি না খেলে কেউ বসতে চাইছে না, তাই আমার জন্যই আগে প্লেটিং হচ্ছে। সমস্ত কিছু আমার জন্য আগে প্লেটে তুলে নিচ্ছে মা। বাচ্চারা কেউই খেতে বসতে চাইছে না, কারণ বাচ্চারা খেলাধুলোয় মত্ত হয়ে গেছে। আমি নইলে বলছিলাম যে বাচ্চারা আর আমি একসাথে খেয়ে নিচ্ছি চারজন মিলে, কিন্তু বাচ্চারা তাতেও নারাজ, কেউই আসতে চাইছে না। তাই বাধ্য হয়ে আমিই আগে বসে যাচ্ছি, আমার জন্য সবাই অপেক্ষা করবে নইলে। এমনিতেই দুটো দশ পনেরো বেজে গেছে, আমার খেয়ে দিয়ে উঠতে আড়াইটা, বাদ বাকি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। আমি টেবিলে বসে একাই খাওয়া দাওয়া করলাম, বাচ্চারাও করলো, কিন্তু অন্য টেবিলে। মধুদি সবাইকে এক জায়গায় নিয়ে এসে ওখানে খাইয়ে দিল, বললো তুমি এখানে একা খাও, নইলে সবাই উৎপাত করবে, তোমায় খেতে দেবে না। খাওয়া দাওয়ার পর রুহি কইয়ের ক্লাস ছিল বলে কেউ আর থাকলো না, সবাই বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি খুঁজছিলাম যে সুধাকে, সুধা কোথায় গেল? ও মা, গিয়ে দেখি না ও ওদের সাথে গাড়িতে বসে পড়েছে।
Very oldest.
Shudhu, where are you going?
Push.
Push, push the door.
Push.
সুধাও ওদের সাথে গিয়ে গাড়িতে বসে পড়েছে কইয়ের সিটে, ওদের সাথে চলে যাবে বলে। আর কি করে তখন সুমিত আবার আমাদের নেবারহুডটা ওকে একবার ঘুরিয়ে নিয়ে আসতে, তবে ও গাড়ি থেকে নেমেছে। তো এখন চারটে বাজছে, আর এই যে খুব সুন্দর পড়তি রোদটা আজকে এত ভালো লাগছে। ভেবেছিলাম যে বিকালের দিকে আজকে একটু মা বাপিকে নিয়ে পার্কে যাব, কারণ এই কদিন তো মেঘলা ছিল, সেভাবে বেরোতে পারিনি। কিন্তু এখন খাওয়া দাওয়ার পর মনে হচ্ছে একটু দেরি হয়েছে আজকে, খাওয়া দাওয়ার পর মনে হচ্ছে একটু রেস্ট নিলে ভালো হয়। তো আজকে যদিও রাস্তাঘাট ফাঁকা থাকবে, দেখি এখনও যদি অ্যাটেম্পট নিতে পারি ঘন্টাখানেক পর একবার চেষ্টা করব। যাই হোক, তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনাদের সকলকে মেরি ক্রিসমাস। একটা বছর গোটা শেষ হয়ে গেল, আবার একটা নতুন বছর শুরু হতে চলেছে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।